চলে আসলাম সকাল সকাল নাস্তায়। আজ করে নিচ্ছি রুটি, রুটি বেলে হাতে বেলা রুটি। আজ হাতে বেলা রুটি করলাম, আর নেহারি তো আমি বসিয়ে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। এই যে শিখে নেব এখন। এই যে তৈরি হয়ে গিয়েছে নেহারিটা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এটা দিয়ে খাবো। আর এই যে চা আছে সাথে। রুটিগুলো হয়ে গিয়েছে। এখন এই নেহারিটাকে একটা বাটিতে নিয়ে নেব। একদম আমি কিন্তু এক ফোঁটাও তেল দিই নাই। আর বেরেস্তাটা আমার করা ছিল, বেরেস্তা দিয়ে দিয়েছি। আর মনে হচ্ছে কত তেল দেওয়া হয়েছে একদম, মাশাআল্লাহ, লুকস ইয়ামি হয়ে গেছে একদম। একদম এই যে ঝোলটা মানে পাট পাট খুলে যায়, সুন্দর লাগে। চাটা চাগুলো এখন ঢেলে নেব, লিকারটা গুঁড়া দুধ সাথে। সকালের নাস্তা তৈরি। এই যে চলে আসলাম খাবার টেবিলে। আজকে হাতে বানানো রুটি দিয়ে এই যে নেহারি ও নিয়ে নিয়েছে এদিকে, গরম দেখে ছড়ানো প্লেটে নিল, আর সাথে আছে দুধ চা। কেমন হয়েছে?
মজাদার মজাদার নেহারি, মজাদার চা।
মজা হয়েছে?
হুম,
এই দেখো, এখন আমি একটু রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা মজা হয়েছে। ওই যে কেমন নরম হয়ে গেছে দেখো, এই যে একদম সফট হয়ে গিয়েছে। ও মাই গড, আর গরমে ধরা যাচ্ছে না। ও অনেক গরম, একদম সফট হয়ে গেছে, আর হাড্ডিগুলো খুলে যাচ্ছে। এটা একটু দেখাই, এই যে সফট হয়ে একবারে খুলে যাচ্ছে। তোমারটা কেমন হলো?
ভালো।
দেখি আজকে কি কি বাজার আনলাম, বাজারগুলো একটু গুছাবো। এই যে এখানে নিয়ে এসেছি বিট, আর দেখো ফুলকপি, একদম তাজা ফুলকপি, ফুলকপি নিয়ে এসেছি একদম। ও মনে হচ্ছে মাত্র একদম চাষের।
তোমার ক্ষেতের
হ্যাঁ ইনশাল্লাহ আমার ক্ষেতের হবে, এ দেখো চাষের একদম। আর এখানে হচ্ছে রুট বিট, না কি বলে বিট, বিট নিয়ে আসছি, আর বেগুন নিয়ে আসছি, আর কি জানি নিয়ে আসলাম, আর কি যেন নিলাম মনে পড়ছে।
খুলে ফেলো।
বেগুন দুইটা দেখো খালি কি সুন্দর মাশাআল্লাহ। নতুন পাতিলে রান্না নিয়ে চলে আসলাম। তেজপাতা রসুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এটা একটু গরম করে নিব। একদম নতুন পাতিলে রাঁধতে খুব ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখো মাংসটা ধুয়ে ভালোভাবে ঝরিয়ে আমি এর মধ্যে মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা বাটা, তারপরে লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এটার মধ্যে সব দিয়ে নিয়েছি। আর রসুনটা ভাজা হলেই আমি দিয়ে দিব। হালকা ভাজা হলেই এখন দিয়ে দিব মশলা সহ মাংসগুলো। ও বাবা পানি আসে, এই যে একদম চরচর করছিল, কারণ মাংস তো ধুয়ে রেখেছি, জমানো পানিটা। আচ্ছা এবার দিয়ে দেব পেঁয়াজ, একটু নাড়া দিয়ে এবার আমি ঢেকে রান্না করব। মাংসটা একটু তেলের মধ্যে ভাজলাম, তারপরে আমি পেঁয়াজটাকে দিলাম। এবার এটাকে ঢেকে রান্না করব। দেখে একটু নাড়া দিয়ে দিতে হবে, কারণ উল্টা পাল্টা না করলে ভালো মতো সিদ্ধ হবে না। এই দেখো মজার রেসিপিটা হচ্ছে এদিকে রান্না। এই যে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢাঁড়স রান্না। তা আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, মশলা কষানো হয়েছে। মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এই পাশে আমি যে ঢাঁড়সগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। ঢাঁড়স কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, এজন্য আগেই ভালোভাবে ভিজিয়ে ধুয়ে রেখেছি।
এই যে মাছটা কষিয়ে নিলাম কিছুক্ষণ। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি করলে শক্ত হয়ে যায়। আচ্ছা, এবার আমি ঢ্যাঁড়স আর একটা আলু কেটে নিয়েছি, দিয়ে দেব। ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। খুব ভালোভাবে একটু নাড়া দিয়ে ঢ্যাঁড়সটাকে কষিয়ে নেব মশলার সাথে। ফিরে আসলাম, আর কিছুক্ষণ আমি আরও একবার নাড়া দিয়ে দিয়েছি। এই যে মশলার সাথে কিছুক্ষণ আমি ঢ্যাঁড়সটাকে একটু কষিয়ে নিলাম, এতে করে সুন্দরভাবে সফট হয়ে যায়। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, কারণ সামান্য একটু দিচ্ছি, এটা পর ঢ্যাঁড়সটাও একটু গলবে। এই তো এখন এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখে ফিরে আসলাম কিছুক্ষণ পর। এই যে, আর এর মাঝে আমি দেখে নিলাম যে আলুটাও গলে গিয়েছে সুন্দরভাবে। এই যে তৈরি হয়ে গেল খুবই মজাদার স্বাদের চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স। ওকে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সুন্দর গোধূলি লগ্ন, একটু বিকালে বের হলাম ঘুরতে দুজনা।
আমি আছি সাথে ড্রাইভার হিসেবে।
হ্যাঁ, দুজনে মিলে একটু ঘুরতে বের হলাম। গোধূলি লগ্ন, একদম সন্ধ্যা হবে হবে হ্যাঁ ভাব।
হালকা বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, এই জন্য দুজনা গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম যে একটু ঘুরে আসি। পিছে আমার মেয়েও আছে। অনেক দূরে এসছি আমরা। এই সাইডের ঘরগুলাও খুব সুন্দর, ভালো লাগছে। এক একটা এরিয়া এক এক রকম সৌন্দর্য। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, চানাচুর মুড়ি দরকার ছিল না, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি।
প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য।
দেখো মনে হচ্ছে এই রং ধনু দেখো,
হ্যাঁ, রংধনু একটা উঠে গেছে এদিকে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এখানে একটা রংধনু উঠে গিয়েছে, দেখা যাচ্ছে।
আমি দেখেছি আগে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, কিন্তু পুরাটা একদম চলে গিয়েছে না। এই যে এখান থেকে উঠে, এই যে এখান থেকে উঠে এদিক থেকে গিয়েছে।
ও, এই সাইডেও দেখা যাচ্ছে, আপনার সাইডেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড়।
ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, আর ওই যে বৃষ্টি বৃষ্টি হয়েছে না, আবার সুন্দর একটা ইয়ে পড়েছে। ওই যে রংধনুটা আছে এখনো। ঘরগুলো খুব সুন্দর লাগছে।
প্রত্যেকটা ঘরের সামনে সামনে পার্কিং এর জায়গা, শুধু একটা পার্কিং, অনেকগুলি পার্কিং এর জায়গা আছে গাড়ি।
হুম হুম আমরা খেলাম, আর একটা নিয়ে নিলাম। ওটা খোলো তোমার, একটা নিয়ে নিলাম মাসুদের জন্য, কেন ও তো খায়নি, আর আমাদের তো ওটা খাওয়াও হয়নি। তো আমাদের এই যে আমাদের একটু রয়ে গেছে, এটা সহ নিয়ে নিলাম। আজকে আজকে এটার অফারটা শেষ। একটা ছিল পিৎজা ফাইভ পাউন্ড, দুইটা বক্স টেন পাউন্ড। আজকের অফারটা শেষ হয়ে যাবে, আমরা এখন চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ, আজ চলে যাচ্ছি। মজার পিৎজা খেলাম। এই যে খাওয়া শেষ হয়ে গেল, অনেক মজার পিৎজা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।